I hope everyone's having a great time because you're going
Donald ট্রাম্পের ক্ষমতায় আসার বিষয়টি তাইওয়ান এবং অন্যান্য এশীয় দেশের চিপ শিল্পের জন্য চ্যালেঞ্জের কারণ হতে পারে। বিশেষত প্রেসিডেন্ট জো বাইডেনের সেমিকন্ডাক্টর শিল্প পুনর্বিচারে নেওয়ার বিষয়টি চিপস অ্যান্ড সায়েন্স অ্যাক্টের ভবিষ্যৎ নিয়ে সংশয় তৈরি করেছে। ২০২২ সালে বাইডেন স্বাক্ষরিত এই আইনটি যুক্তরাষ্ট্রে চিপ উৎপাদন ও গবেষণা বাড়াতে $২৮০ বিলিয়ন বরাদ্দ দেয়। এর মধ্যে $৩৯ বিলিয়ন রয়েছে মার্কিন এবং বিদেশি কোম্পানিগুলোর জন্য ভর্তুকি, ঋণ এবং কর রেয়াত হিসেবে। আর ট্রাম্প এই আইনকে খারাপ বলে উল্লেখ করেছেন এবং এই আইনকে সংশোধন করতে পারেন বলে বিশ্লেষকরা মনে করছেন। চিপ শিল্পের শীর্ষস্থানীয় কোম্পানির মধ্যে তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি ইতোমধ্যে চিপস অ্যাক্টের আওতায় $৬.৬ বিলিয়ন ভর্তুকি এবং $৫ বিলিয়ন ঋণ পেয়েছে। তাছাড়া স্যামসাং এবং এসকে হাইনিক্সের মতো দক্ষিণ কোরিয়ার কোম্পানিগুলোও এই তালিকার অংশ হয়েছে। যদিও ট্রাম্প সরাসরি এই আইন বাতিল করতে পারবেন না, তবে তিনি বাণিজ্য বিভাগকে তহবিল বিতরণে বাধা দিতে বা নতুন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর অধীনে ব্যয় সংকোচন পরিকল্পনা কার্যকর করতে পারেন। অন্যদিকে তাইওয়ান এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো চিপ উৎপাদন বাড়াতে নিজেরাই ভর্তুকি ও কর রেয়াত ঘোষণা করেছে। চীনও তার চিপ শিল্পকে শক্তিশালী করতে $৪৫ বিলিয়ন বরাদ্দ করেছে। তাইওয়ানের অর্থনৈতিক বিষয়ক মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানালেও ট্রাম্পের উদ্বেগের প্রতি মনোযোগ দিয়েছে বলে ইঙ্গিত করেছে। ট্রাম্পের বিজয়ের পর তাইওয়ান $১৫ বিলিয়ন অস্ত্র ক্রয় পরিকল্পনা করছে বলে জানা গেছে, যা প্রতিরক্ষা খাতে তাদের অঙ্গীকারকে তুলে ধরবে। এদিকে বাইডেন প্রশাসন দ্রুত এই আইনের অধীনে তহবিল বিতরণ সম্পন্ন করার চেষ্টা করছে। তবে ট্রাম্প ক্ষমতায় আসার পর আইনটি পরিবর্তন করতে পারে বলে আশঙ্কা রয়েছে।